তোমার চাঁদাবাজি শুরু হয়েছে।
এনে ডোরো ম্যানুয়াল আছে, রানিং চলেছে,
রানিং তুলে তো পারমিশন নেই, এটা তো জুয়া, এখানে তো বিজ্ঞপ্তিতে লেখা আছে কোনো জুয়া ইয়া চলবে না।
পারমিশন ছাড়া তোমরা এটা চালাবেন কেন?
তুমি দেখবে না বাকিগুলো
ভাই বাকিগুলো মানে আমাদেরকে আমার একশো আমার একশো ইয়া আমার একশো মানে সাতা
তোমার ছয়টা বান্ডিল না? পাঁচটা বান্ডিল।
মানে ছটা ভাই ওগুলো আমাদের কালকের টিকিট ছিল, মানে এরকম আমাদের কালকের টিকিট ছিল, ঠিক আছে।
আজকে ছয়টা বান্ডিল বিক্রি করছো?
আজকে আমার টিকিট দেয়নি, আমার নতুন টিকিট মানে আজকে দেয়নি, আমার কালকের কালকের টিকিট আমার ছিল।
তোমার প্রতিদিনকে তো প্রতিদিনের একটা ইয়া থাকে,
কালকে আমার মানে আমি যেগুলো বিক্রি করতে পারবো আজকে, আমি যদি না যেগুলো কালকে আমার আবার আমি হ্যাঁ আমি এই তিনটা বান্ডিল আজকে যদি বিক্রি করতে না পারি, দেখবেন আমার কাছে এই তিনটা বান্ডিল আমার কাছে আবার আছে।
আবার দিবে।
এক বছর পর্যন্ত জেল আছে, এক বছর পর্যন্ত জেল।
ঠিক, আমি তো আমি তো নতুন, আমি যতগুলো জানি না, আমি জানলে তো আসতাম না। আমি জানলে আমি রাস্তায় ভাড়া মতো।